Hello what's hello what's up, it's me Shipon Gaming is back. আপনি কেমন আছেন? আশা করছি আপনারা খুবই ভালো আছেন। কে ভাই এর দিতে আছে ভিডিও সব দিছেন?
এ বট কাস্টম খেলবি?
ভাই তুই কেডায়?
এ বট কাস্টম খেলবি?
ভাই আপনি কেডায় ভাই?
ভাই আপনি ভাই আইরে কাস্টম চ্যালেঞ্জ
তুমি আইনে কাস্টম চ্যালেঞ্জ দিতাছ,
এ বট আয়, তুই কাস্টমে আয়,
দিতেছে, বুঝলাম না।
বুঝলাম না। বাল তুই তুই মুই
তুই কাস্টমে আয়, কাস্টমে।
তুই তুই
কইতাছস।
এ কাস্টমার, এ কাস্টমার
আচ্ছা ভাই কাস্টম খেলবি তা গ্রুপ দে।
আচ্ছা ভাই কাস্টম খেলতে গ্রুপ দে,
বট তাড়াতাড়ি কাস্টমার গ্রুপ তোর দিয়ে
মানে বুঝলাম না, এক ভাই এই যে এই ভাইটা এই আমার কাস্টম চ্যালেঞ্জ দিতেছে।
মানে বুঝলাম
এখন তো আমার ভালো ব্যবহার দেখতো না, এখন দেখ আমি তো ভালো ব্যবহার করি সব সময়। আর আমি আমি তো তো জানাইনি এখন কাস্টমটা বানাই নি।
এ কাস্টমার না বট, বেশি কথা না, তাড়াতাড়ি
আরে ভাই আমার কাস্টমটা তো বানাবার দে, আমার তো সবকিছু ঠিক করে নিতে হবে।
কাস্টমটা তো বানাবার দে।
এই যে আপনার কাস্টম বানাই ফেলছি, এখন নাই দিলাম স্টার। এখন দেখবো ওর এত হেডাপ না, এত এখন ওর এত হেডাপ না, দেখি ও আমার সাথে লড়াই হয়েছে। আর যারা জানেন আমার ভিডিওতে নতুন তা তো সবাই লাইক সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আজকে সাবস্ক্রাইব জানেন কয়টা? মাত্র একশো, আর লাইক একশো। কমেন্টে বলে যাবেন আমার খেলা কেমন লাগে। এ ভাই এ কে হওয়া সব কিছু দিছি না
আয় আয়, এবারে দাম তো
ভাই। এখন আমি না আমার কাস্টমার, আর আমি এখন আর কোনো কথা বলবো না, শুধু এখন গানের রিভিউ, এখানে একটা সং রিভিউ দিয়ে দেবো, সং দিয়ে দেবো। কোন তো ভাই আয়, একবারে আমার হেডাম গাড়াই দিছে ভাই। আমার একবারে আমার ছয় হেল্প আছে, মেয়েটা করবার দে ভাই। আমি আমি জানি আমি এ ভাই কোন দিকে মারলো এটা কোনো কথা? পিছন দিকে মায়া দিছে, আবার এ মধ্যে আমার এ মধ্যে আইছে, আমার এই মধ্যে আইছে, আর কেউ না। আজকে দে করে কি দেই, আমার এই মধ্যে আইছে না, আমার এই মধ্যে আইছে।
আমার এই মুহূর্তে হয়েছে আর কেউ নেই না, আমায় না দেখালে হইতো। এখন দেখ ভাই, ওরে এখন যেন আমি কি করবো আমি ভাই নিজেও জানি না। ওয়ান টাইমের কাস্টম তো নাই, তার নিয়ে পারতাছে। তোমাদের শিপন বাইরে দিছে এটা ভাই, ভালো ড্যামেজ দিছিলাম। এখন এটা মিডি করে একটা জাম্পি দিয়ে ওয়ান টিপ মারমু। আরে ভাই আমি তো বড় না, মারমু কেমনি? কেরা রে কেরা রে ভাই, কেরা রে কইলো?
হ্যালো ভাই, অতি বট।
আরে ভাই কেরা রে ভাই? আরে ভাই আমার এই বড়, আমার এই সুন্দর মনটা মানে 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 কি কইলাম, এখন আমি ওরে এমন যাতা দিমু, এমন যাতা দিমু, এক যাতাতে একবারে নানি করতে পারি না। আরে ভাই গুলি না না, দুই রাউন্ড নিয়ে ফেলাইছে। আরে বটের কেন বেঁকে তো এক এক কেড়ে গেল, কেড়ে আমারে হারাইছে। এখন দেখ এই বটের আমি কি করি। আমারে বট কইছে ভাই, এক রাউন্ড নিয়ে ফেলাই নাই, এটা কোনো কথা? খারাপ ওর এমন যাতে দিয়াম। এখন আর আমি আর কোনো কথা কম না, এখন আর আমি কোনো কথা কম না। এখানে গান সেট করে দিই। আরে ভাই, আরে ভাই ফুল টাইমে সফল, এটা কোনো কথা?
ওয়ান
Time to get some pizza and regroup. Time to get some pizza and regroup.
গুলো নাই, নিয়ে যা। তিনটা গুলো আছে, নিয়ে যা নিয়ে যা নিয়ে যা তুই। এখন হবো।
গুলি বাড়াবে।
আরে ভাই আমার গুলো ফেলাবার দেয় নাই, এটা কোনো কথা?
জুম করে বইয়া থাকি।
আরে ভাই ওর কম ড্যামেজ দিছে। এখন আমি একটু বট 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 পরে আমি একটু হাইরা গেছি ভাই, হাইরা গেলাম। তাই কো হাইরা গেছি না, আমি তো ভালো মতো খেললাম না। খেলে কো কিরে বট হাইরা গেলি রে কো কো ভাই ও কো
আমাদের
এর দিছে ভাই কো আয়া তাকে আও কো এই যে এর দিছে।
এ বট কাস্টম খেলবি বট?
আর ভাই খেললাম তো, আর তুমি তো ভালোই খেলো।
আয় আয় খেলি আলা বট খেলা আস না কিছু না।
না তুমি তো ভালোই খেলো, তুমি তো ভালোই খেলো
আয় তোরে সাত ছয় দিয়ে নমু আয়।
ভাই। হয়েছে ভালো হয়েছে হয়েছে।
কি কইলাম আমি?
আপনি খুবই ভালো
এ তুই কি আর বালা তুই গেম খেলা গেম খেলা বল।
ভাই, ও তো খুব ভালো খেলতো, কিন্তু হালাই যেন এমন ভাবে ঠকাবে আপনি তো জানি না। আচ্ছা ও খুবই ভালো খেলছে। আর আজকে ভিডিও এই বন্ধ ছিল। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবে।